আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেকেই জানেন আমরা দেশি মুরগি পালন করে থাকি, আর দেশি মুরগি থেকে যে ডিম পেয়ে থাকি তা দিয়ে আমাদের পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার পাশাপাশি আমরা কিছু মুরগির বাচ্চাও ফুটিয়ে থাকি। আর সেই মুরগির বাচ্চাগুলো আমরা বাড়িতে ছেড়ে মুক্ত অবস্থায় পালন করে মোটামুটি বড় করার পর আমরা এক থেকে দেড় মাস পরে মুরগির বাচ্চাগুলো বিক্রি করে দিই। আর কিছু মুরগির বাচ্চা আমাদের বাসা থেকে বিক্রি হয়ে যায়, আর বাকি অল্প কিছু মুরগি বাচ্চা থাকলে তা নিয়ে আমরা হাটে উপস্থিত হই। আর আজকে আমাদের সেখানে আমরা বিশটি মুরগি বাচ্চা নিয়ে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমি আর আমার ছোটো ভাই। তো ভিডিওটি কীভাবে আমরা মুরগি বাচ্চাগুলো বিক্রি করি আর হাটে যাওয়ার পরবর্তীতে কী কী বাধার সম্মুখীন হয় আর কত টাকা করে মুরগি বাচ্চাগুলো বিক্রি করতে পেরেছি। তো আমি আর আমার ছোটো ভাই হাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমাদের বাসা থেকে বেশ টুকু পথ হেঁটে যাওয়ার পরবর্তীতে আমরা রিক্সা পাবো। তো আমি আর আমার ছোটো ভাই হেঁটে যাচ্ছি, আর অনেকটি বাচ্চা হওয়ার কারণে আমাদের হাঁটতে অসুবিধা হচ্ছিলো। তো দেখতে দেখতে আমরা একটি রিক্সা পেয়ে গেলাম। তো রিক্সার ভিতরে উঠে আমরা আমাদের গন্তব্য হাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো হাটে আসতে আমাদের মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো দেখতে দেখতে আমরা আমাদের হাটে উপস্থিত হয়ে গেছি। হাটে আসার পরবর্তীতে দেখি আমাদের আসার আগে হাটটি জমে গেছে। তো অনেক মানুষই দেশি মুরগি, মোরগ ও হাঁস, দেশি হাঁস ও চীনা হাঁস নিয়ে হাটে উপস্থিত হয়েছে। তো আমাদের আশা ছিল যে দামে আমরা মুরগির বাচ্চাগুলো বিক্রি করবো, আমরা মোটামুটি সে দামে মুরগির বাচ্চাগুলো বিক্রি করতে পেরেছি। তো বিশ মিনিট বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে আমাদের পনেরো থেকে ষোলোটি মুরগি বাচ্চা বিক্রি করা সম্পূর্ণ হয়েছে। আর ষোলো আর চার থেকে পাঁচটি মুরগি বাচ্চা আমাদের খাঁচা অবশিষ্ট ছিল। তো ভেবেছিলাম এই চার থেকে পাঁচটি মুরগি বাচ্চা নিয়ে বাসায় ফেরত আর চলে আসবো, কিন্তু পরবর্তীতে দেখি আমাদের এখানে আর দশ মিনিট অপেক্ষা করার পরে আমাদের এই চারটি মুরগি বাচ্চা বিক্রি করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের এখানে আমরা মুরগি বাচ্চাগুলো বিক্রি করলাম একশো পঁচিশ টাকা পিস, চারটি মুরগি বাচ্চা পাঁচশো টাকা করে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভালো দামে আমরা মুরগি বাচ্চাগুলো বিক্রি করতে পেরেছি। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।